Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ভূগোলের পরিধি, ক্লাস ইলেভেনের ভূগোলের পরিধি। ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে আমি একেবারে আজকে আলোচনার বিষয়ে চলে যাব এবং শেষে কিছু ইনফরমেশন আমার দেওয়ার আছে, সেটা দিয়েই কিন্তু আজকে ক্লাসটা আমি শেষ করব। দেখো, সবার প্রথমে রয়েছে ভূগোলের পরিধি। ঠিক আছে, ভূগোলের পরিধি আলোচনা করতে গিয়ে আমরা মানুষ ও প্রকৃতির সম্পর্ক যেটা আছে সেই ব্যাপারে জানবো এবং মানুষ ও প্রকৃতির যে সম্পর্কটা আছে সেটা আলোচনা করতে গিয়ে আমরা দেখব যে সেখানে কিন্তু নানান যারা ভূগোলবিদরা রয়েছেন তাদের কিন্তু নানান ধরনের মতপার্থক্য বা দ্বন্দ্ব যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু দেখবো যে একে একে সামনে আসছে। এবং এই যে নানান ধরনের মতপার্থক্য দ্বন্দ্বগুলো যে তৈরি হচ্ছে সেখান থেকে কিন্তু আবার দেখো নানান ধরনের যে দৃষ্টিভঙ্গিগুলো রয়েছে, ঠিক আছে, এক একজন ভূগোলবিদ নিজেদের মতন করে তা মানে নিজেদের মতন করে যে দৃষ্টিভঙ্গিগুলো রেখেছেন বা নিজেদের মতামতগুলো যে রেখেছেন সেইগুলোর ব্যাপারে কিন্তু আমরা জানতে পারবো। তোমাদের টেক্সট বুকে কিন্তু দৃষ্টিভঙ্গি এখানে পাঁচ রকমের দেওয়া হয়েছে এবং আমিও সেই মতোই সেগুলোই তুলেছি এবং সেগুলোকে একটু বুঝিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করব। তাহলে সবার প্রথমে জানতে হবে যে ভূগোলের পরিধিটা কি বলেছে। দেখো, এর আগের দিনের ক্লাসে আলোচনা করতে গিয়ে আমরা দেখেছিলাম যে ভূগোলকে কিন্তু বলা হচ্ছে যে শাস্ত্র, এবং ভূগোল কখনো কিন্তু একা আসে না। ভূগোল সবসময় যে যেমন প্রকৃতিকে নিয়ে কথা বলে, এর পাশাপাশি কিন্তু ভূগোল মানুষকে নিয়েও কথা বলে। প্রকৃতির মধ্যে যেমন ভূমি ভূমিরূপের উৎপত্তি, বিবর্তন, বায়ুমণ্ডল, মৃত্তিকা, এই সমস্ত কিছু নিয়ে যেমন ভূগোল কথা বলে, তেমনি মানুষ, ঠিক আছে, সমাজ, রীতিনীতি, সংস্কৃতি সমস্ত কিছু নিয়েও কিন্তু ভূগোল কথা বলে। তাহলে আমরা দেখতে পাই যে এই ভূগোলের মধ্যে মানুষ এবং প্রকৃতির কিন্তু একটা সম্পর্ক আছে এবং এইভাবেই মানুষ এবং প্রকৃতির মধ্যে যে সম্পর্ক, এইভাবেই কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে যে ভূগোল কিন্তু এখন আর সীমিত নেই, তার যে পরিধি রয়েছে সেটা কিন্তু এখন একেবারে ব্যাপক হয়ে গিয়েছে। তাহলে দেখো, ভূগোলের পরিধিটা তো ব্যাপক হয়ে গেল, তাহলে মানুষ এবং প্রকৃতির একটা যে সম্পর্ক আছে সেটাও আমরা জানতে পারলাম। কিন্তু এই যে মানুষ এবং প্রকৃতির সম্পর্ক, এটা নিয়ে কিন্তু অনেক দ্বন্দ্ব বা নানান ধরনের যারা নানান যারা ভূগোলবিদরা রয়েছেন তারা কিন্তু সবাই নিজেদের কিন্তু মতামত পোষণ করেছেন। কারো কারো মতে মানুষ প্রকৃতিকে কন্ট্রোল করে, আবার কেউ কেউ বলেছেন যে প্রকৃতি নাকি মানুষকে কন্ট্রোল করে, আবার অনেকের মতে পুরোটাই নাকি ঈশ্বরের হাতে। তাহলে এত কিছু দ্বন্দ্ব বা এত কিছু যে দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছে সেইটার উপর বেস করে কিন্তু আমরা এখানে পাঁচ রকমের দৃষ্টিভঙ্গি দেখতে পাচ্ছি। এবং এই পাঁচ রকমের দৃষ্টিভঙ্গিগুলো কিন্তু প্রত্যেকটা খুব ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু শর্ট কোয়েশ্চেন্স আসার মানে কি বলবো অনেক অনেক বেশি চান্সেস কিন্তু রয়েছে। আমি যখন এমসিকিউ গুলো আলোচনা করব তখন কিন্তু এই জিনিসগুলো তোমরা আবার পাবে, আমি আবার একবার রিপিট করে দেবো।
ঠিক আছে, চলো এইবার এই যে পাঁচ রকম দৃষ্টিভঙ্গি যেটা আমরা পেলাম তার প্রত্যেকটা একটু আলোচনা করছি। সবার প্রথমে রয়েছে জিওক্রেটিক দৃষ্টিভঙ্গি। এখানে এই দৃষ্টিভঙ্গিতে মনে করা হয় যে মানুষ এবং প্রকৃতির মধ্যে প্রকৃতি মানুষকে কন্ট্রোল করছে। আমি বললাম না নানান ধরনের দ্বন্দ্ব, নানান ধরনের মতবাদ রয়েছে। তো চলো সবার প্রথমেই আমরা পেয়ে গেলাম জিওক্রেটিক দৃষ্টিভঙ্গি, যেইখানে বলা হচ্ছে যে প্রকৃতি কাকে কন্ট্রোল করছে, মানুষকে কন্ট্রোল করছে। ঠিক আছে, এবং এই ধারণা থেকেই কিন্তু পরবর্তীকালে সৃষ্টি হচ্ছে বা উদ্ভব হয়েছে নিয়ন্ত্রণবাদের। কারণ এখানে প্রথমে একটা কন্ট্রোল করার ব্যাপার, কোনো কিছুকে একটা নিয়ন্ত্রণ করার ব্যাপার, এবং কোনো কিছু বলতে কোন জিনিসটা কে কাকে নিয়ন্ত্রণ করছে, এই যে আমাদের যে প্রকৃতি পরিবেশ রয়েছে, এই প্রকৃতি পরিবেশ মানুষকে নিয়ন্ত্রণ করছে। এবং এটা কোন দৃষ্টিভঙ্গিতে আমরা পেলাম? এটা পেয়েছি আমরা জিওক্রেটিক দৃষ্টিভঙ্গিতে। এবং এই জিওক্রেটিক দৃষ্টিভঙ্গিতেই কিন্তু নিয়ন্ত্রণবাদ, ঠিক আছে, নিয়ন্ত্রণবাদের কিন্তু উদ্ভব হয়েছে। আচ্ছা, জিওক্রেটিক দৃষ্টিভঙ্গি আমরা জেনে গেলাম যে এখানে মানুষকে কন্ট্রোল করছে কিন্তু প্রকৃতি। আচ্ছা, তাহলে এবার সমর্থকদেরও নাম আমাদেরকে জেনে নিতে হবে। দেখো তোমাদের টেক্সট বইতে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে। সমর্থক যারা ছিলেন ভূগোলবিদ Alexander von Humboldt, Friedrich Ratzel, Ellsworth Huntington, Ellen Charles sorry Ellen Churchill Semple প্রমুখরা ছিলেন কিন্তু নিয়ন্ত্রণবাদের সমর্থক। এবং এর আগের দিনের যেই চ্যাপ্টার ছিল বা আগের দিনের যেই বিষয়টা আলোচনা করেছিলাম, সেখানে আলোচনা করতে গিয়ে কিন্তু তোমরা ইতিমধ্যেই ভূগোলবিদ Alexander von Humboldt, Friedrich Ratzel এই ভূগোলবিদ যারা রয়েছেন তাদের সাথে কিন্তু তোমরা পরিচিত হয়েছো এবং এই নামগুলো কিন্তু খুব ভালোভাবে তোমরা দেখেছো। ঠিক আছে, এর পরবর্তীতে দেখো থিওক্রেটিক দৃষ্টিভঙ্গি। থিওক্রেটিক দৃষ্টিভঙ্গিতে কি বলা হচ্ছে? এখানে বলা হয়েছে বা এই দৃষ্টিভঙ্গিতে মনে করা হয়েছে পুরোটাই নাকি ঈশ্বরের ইচ্ছায় এবং ঈশ্বরের নির্দেশে। এখানে কিন্তু আর কেউ কাউকে কন্ট্রোল করছে না, এখানে মানুষ এবং প্রকৃতি এই পুরোটাই যে সৃষ্টি হয়েছে এই পুরোটাই কিন্তু একেবারে ঈশ্বরের ইচ্ছায় বা মানে বলা হয়েছে বা ঈশ্বর ঈশ্বরের নির্দেশে কিন্তু এই মানুষ এবং প্রকৃতির যে ব্যাপারটা আছে, যে সম্পর্কটা আছে, সেটা কিন্তু পুরোটাই ঈশ্বরের নির্দেশে তৈরি হয়েছে। এবং এই এই দৃষ্টিভঙ্গিরও নিশ্চয়ই কিছু সমর্থকরা রয়েছেন। চলো তাদের নামগুলো আমরা দেখে নিচ্ছি। ভূগোলবিদ কার্ল রিটার এই ধারণায় কিন্তু বিশ্বাসী ছিলেন। ছোট প্রশ্ন হিসেবে তোমাদের দিয়ে দিতে পারে যে ভূগোলবিদ কার্ল রিটার কোন দৃষ্টিভঙ্গিতে বিশ্বাসী ছিলেন? তোমরা তখন একেবারে চোখ বন্ধ করে লিখে দেবে থিওক্রেটিক দৃষ্টিভঙ্গি। ঠিক আছে, সেজন্য কিন্তু সমর্থক যারা ছিল তাদের প্রত্যেকের নাম কিন্তু খুব ভালোভাবে দেখে যেতে হবে। এরপরে দেখো উওক্রেটিক দৃষ্টিভঙ্গি নাম্বার থ্রি।
এখানে কি বলা হয়েছে, এই দৃষ্টিভঙ্গিতে মনে করা হয় যে প্রকৃতি মানুষকে অনেকগুলো না অপশন দিয়ে দেয়, ঠিক আছে। এবার মানুষ কি করবে, সে অনেকগুলো অপশন থেকে যেটা বেটার হবে সেটাকে বেছে নিয়ে সেইভাবে প্রকৃতিকে সাজিয়ে তুলবে, ঠিক আছে। তাহলে তিন নাম্বার যেটা আছে সেখানে কি হচ্ছে যে সেখানে মানে কারোর কারোর উপর কন্ট্রোল করার ব্যাপার কিন্তু থাকছে না, সেখানে প্রকৃতি মানুষকে অনেক অপশনস দিয়ে দিচ্ছে, এবার মানুষ সেখান থেকে যেটা বেটার মনে হয় সেটা বেছে নিয়ে প্রকৃতিকে কিন্তু সেইভাবেই সাজিয়ে দিচ্ছে, বা প্রকৃতিকে কিন্তু আহ সেইভাবেই মানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়ার যে ব্যাপারটা আছে সেটাই বলা হয়েছে। এবং এই যে ধারণা বা দৃষ্টিভঙ্গি, ইওক্রেটিক দৃষ্টিভঙ্গি, এইখান থেকে কিন্তু সম্ভাবনাবাদ, ঠিক আছে, এখান থেকে কিন্তু সম্ভাবনাবাদ এই যে ধারণা এর কিন্তু সৃষ্টি হয়েছে বা উদ্ভব হয়েছে কিন্তু তোমরা বলতে পারো। এরপরে দেখো বৈজ্ঞানিক সম্ভাবনাবাদ। বৈজ্ঞানিক সম্ভাবনাবাদ এখানে কি বলা হয়েছে, এই দৃষ্টিভঙ্গিতে মনে করা হয় যে মানুষ এবং প্রকৃতির মধ্যে কোন প্রাকৃতিক বিষয় মানুষ কতটা নিয়ন্ত্রণ করবে সেটা কিন্তু সম্ভাবনা তত্ত্বের উপর নির্ভর করে। এবং দেখো থ্রি নাম্বার এই যে ওক্রেটিক দৃষ্টিভঙ্গি, এটা আলোচনা করতে গিয়ে আমরা দেখলাম না এখান থেকে সম্ভাবনাবাদের সৃষ্টি হলো, এবং ঠিক তার পরবর্তী পয়েন্ট বৈজ্ঞানিক সম্ভাবনাবাদ, সেখানে এসেই আমরা দেখলাম যে মানুষ এবং প্রকৃতির মধ্যে কোন প্রাকৃতিক বিষয়টা মানুষ কতটা নিয়ন্ত্রণ করবে সেই ব্যাপারে কিন্তু একেবারে তার পরবর্তী পয়েন্ট যেটা তোমাদের টেক্সট বুকে দেওয়া আছে সেটা কিন্তু একদম পরবর্তী পয়েন্ট বৈজ্ঞানিক সম্ভাবনাবাদে কিন্তু সেটা দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। এবং এটারও সমর্থক যারা রয়েছেন তাদের নামগুলো একটু আমরা দেখে নিচ্ছি। ভূগোলবিদ অস্কার হারমান, ক্রিশ্চিয়ান স্পেট প্রভৃতি প্রমুখ যারা রয়েছেন তারা কিন্তু এই বৈজ্ঞানিক সম্ভাবনাবাদ এই দৃষ্টিভঙ্গি ভঙ্গিতে কিন্তু বিশ্বাসী। এরপর রয়েছে নাম্বার ফাইভ নব্য নিয়ন্ত্রণবাদ। দেখো তোমাদের টেক্সট বুকে কি লেখা আছে যে এই দৃষ্টিভঙ্গিতে মনে করা হয় যে মানুষ এবং প্রকৃতির মধ্যে প্রকৃতির যে কন্ট্রোলটা আছে, প্রকৃতির যে নিয়ন্ত্রণটা আছে সেটা কিন্তু সার্বিক বলা হয়েছে, এবং মানুষ শুধুমাত্র প্রকৃতি নির্ধারিত পরিণতিতে সময় পৌঁছানোর সরি নির্ধারিত পরিণতিতে পৌঁছানোর সময় ব্যবধান, তার মাঝে যে ডিস্টেন্সটা আছে সেটাকেই কিন্তু মানুষ দীর্ঘায়িত করতে পারে, ঠিক আছে। এটা ছিল তোমাদের কিন্তু একেবারে লাস্ট দৃষ্টিভঙ্গি, পাঁচটা দৃষ্টিভঙ্গি আমরা আলোচনা করলাম, তার লাস্ট দৃষ্টিভঙ্গি ছিল নব্য নিয়ন্ত্রণবাদ। এবং নব্য নিয়ন্ত্রণবাদে আহ বিশ্বাসী বা এই দৃষ্টিভঙ্গিতে বিশ্বাসী ছিলেন ভূগোলবিদ গ্রিফিথ টেলর, ভি আনুচিন প্রমুখেরা ছিলেন কিন্তু নব্য নিয়ন্ত্রণবাদের সমর্থক। তোমরা কিন্তু খুব ভালোভাবে এই দৃষ্টিভঙ্গিগুলো তৈরি করবে এবং এই দৃষ্টিভঙ্গি কোন দৃষ্টিভঙ্গিতে কোন ভূগোলবিদ বিশ্বাসী বা সমর্থক যারা ছিল তাদের নামগুলোও কিন্তু খুব ভালোভাবে পড়ে যাবে, কারণ এখান থেকে কিন্তু তোমাদের ছোট প্রশ্ন বলো বা হ্যাঁ সেগুলো কিন্তু চলে আসতে পারে, ঠিক আছে, এমসিকিউ এসিকিউ মানে এই ধরনের প্রশ্নগুলো। তো এর সাথে সাথে কিন্তু আজকে আমার আলোচনার বিষয়টা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের ক্লাস বা আজকে আমার যে আলোচনার বিষয় ছিল ভূগোলের পরিধি, আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি, ঠিক আছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। এছাড়া আমি বলে রাখি যে তোমরা যারা এবছর ক্লাস ইলেভেনে উঠেছো এবং যাদের জিওগ্রাফি সাবজেক্টস আছে তারা চাইলে কিন্তু অনায়াসে আমাদের Gyan Jyoti Coaching Center-এর সাথে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়া আমাদের সেন্টারে কিন্তু কম বেশি সমস্ত বিষয় পড়ানো হয়, তোমরা চাইলে তোমাদের সমস্ত সাবজেক্টসগুলো নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়া কেউ যদি ভাবছো যে একটা সাবজেক্ট, দুটা বা তিনটা সাবজেক্ট নিয়ে আমাদের সাথে যুক্ত হবে, সেই ফ্যাসিলিটিসও কিন্তু আছে। তোমরা এখানে কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে তোমরা কল করবে, যে কোনো একটি নাম্বারে, দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে এবং সাথে সাথে তোমাদের যাবতীয় যা কোয়ারিজ রয়েছে সমস্ত সলিউশন সহ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং আমি এটাই বলবো যে শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে কিন্তু কোর্স ফি ভীষণ ভীষণ সামান্য রাখা হয়েছে। তাহলে এত সুন্দর একটা সুযোগের মানে কি বলবো, একটা এত সুন্দর একটা চান্স পেয়েছো, সেটাকে তো নিশ্চয়ই কাজে লাগাতে হবে। তো চলো আজকের ক্লাসটা এটুকুই থাকছে। পরবর্তী দিনে একটা নতুন টপিক নিয়ে, মানে এর পরবর্তী যে বিষয়টা রয়েছে প্রাকৃতিক ভূদৃশ্য, সেটা নিয়ে কিন্তু আমার পরবর্তী দিনে ক্লাস থাকবে। তাহলে আজকের ক্লাসটা এইটুকুই থাকছে, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.